একাধিক মন্ত্রী, তারা হলেন এই সরকারের মুখ। এবং এই দল একটা সময় নিষিদ্ধ সংগঠন সিমির ইমরানকে পাঠিয়েছিল রাজ্যসভায়, এবং পিএফআই তার যে নিষিদ্ধ সংগঠন তার শামশেরগঞ্জের প্রোগ্রামে ফারাক্কার তৃণমূল এমএলএ যোগ দিয়েছিল। এবং সম্প্রতি দুদিন আগে মুর্শিদাবাদের যে বোমা বিস্ফোরণ হয়েছে, ফরিদ শেখ, আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, দেখবেন, পয়লা জানুয়ারি তৃণমূল কোম্পানির যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে ওখানকার যিনি চেয়ারম্যান পৌরপ্রধান ইন্দ্রজিৎ বাবু তার সামনে দাঁড়িয়ে পিসি জিন্দাবাদ ভাইপো জিন্দাবাদ বলছিলেন।
দাদা, মহানন্দা দখল করে বালি চুরি এবং অবাধে লুট চলছে মহানন্দা।
কোনো নদীর অস্তিত্ব নেই, শুধু মহানন্দা কেন, আপনি সুবর্ণরেখা, কাঁসাই, এই যে রামনগরে বসে আছেন, দেপালের পর থেকে বাধিয়া পর্যন্ত লুট আর লুট। এখানে বিরাট বালি র্যাকেট কোথাও নেই। এই কাছে সুবর্ণরেখা আপনি যান, এখান থেকে শুরু করে আপনি একদম অজয় দামোদর পর্যন্ত বিস্তীর্ণ এলাকা দক্ষিণবঙ্গের কোনো নদীর অস্তিত্ব নেই। তমলুকে হাত দিয়েছিল, জনগণ তাড়া করতে পালিয়েছে কয়েকদিন আগে। সব জায়গায় একই জিনিস চলছে।
মালদার কাউন্সিল খিলাকে কৃষ্ণ চৌধুরী গোয়েন্দাদের ব্যর্থতা বলছেন। মালদায় কাউন্সিলর খুনে গোয়েন্দার ব্যর্থতার কথা বলছেন কৃষ্ণ চৌধুরী।
তা গোয়েন্দা যদি ব্যর্থ হয় কেন, আমি তো সিবিআই তদন্তের দাবি করতে বলছি। এবং রাজ্য সরকার চাইলে সিবিআই কে তো ট্রান্সফার করতে পারে কেস, কোর্টে যাওয়ার তো দরকার নেই। সেই লড়াই ভারতীয়দের সঙ্গে অনুপ্রবেশকারীদের লড়াই, এরা কেউ শরণার্থী নয়, এরা সবাই অনুপ্রবেশকারী।
দাদা, রাজ্যের জেলে বসেই জেএমবি জঙ্গিরা যে ছক করছে, গোয়েন্দারা বলছে যে জেলে বসে এগুলো ছক তৈরি করা হচ্ছে।
জেলে তো মোবাইল ইউজ করা যায়। মুখ্যমন্ত্রী যদি পার্থ চ্যাটার্জির সঙ্গে কথা বলতে পারেন জেল থেকে, অনুব্রত মণ্ডল যখন আসানসোলে ছিল সব নির্দেশ ওখান থেকে দিত, শাহজাহান লোকসভা ভোটের সব নির্দেশ বসিরহাট জেল থেকে দিয়েছে। এ তো অবাধ যাতায়াত, এখানে কোনো জেলে জামার নেই এবং কোনো জেলে ব্যাপার নেই। কারণ পার্থ যেদিন চায় খাসি মাংস খায়, যেদিন চায় বেলের মোরব্বা খায়। সিদ্দিকুল্লা চৌধুরীর বক্তব্যের তীব্র নিন্দা করছি এবং সনাতনীদের বলবো সিদ্দিকুল্লা চৌধুরীর নামে এই বক্তব্যের ভিডিও সংগ্রহ করে অবিলম্বে বিভিন্ন থানায় এফআইআর করুন এবং আমি অন্তত প্রতিবাদে নামব। যেমন ফিরহাদ হাকিমকে বিধানসভার ভিতরে হাতে গীতা নিয়ে ক্ষমা চাইনি, দুঃখ প্রকাশ করিয়েছিলাম। সিদ্দিকুল্লা চৌধুরীর এই হিন্দু ধর্ম সম্পর্কে যে ব্যাখ্যা, অপব্যাখ্যা, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো, প্রতিবাদ করব। এবং আমি হিন্দু সমাজকে বলছি, ওনার নামে বিভিন্ন থানায় থানায় এখন যাওয়ার দরকার নেই, নতুন বিএনএস এর নিয়ম অনুযায়ী মেল করে এফআইআর করব।
বাংলাদেশের সেনাবাহিনীর যুদ্ধ মহড়া ঘুরে দেখলেন ইউনিট।
বাংলাদেশের যুদ্ধ মহড়া ঘুরে দেখলেন ইউনিভার্স।
বাংলাদেশে আবার সেনাবাহিনী আছে, বাংলাদেশে সেনাবাহিনী আছে, আমি আপনার কাছ থেকে শুনলাম।